সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে, Trump says Canada's Palestine statehood stance may hurt trade deal. ভেঙে বললে ট্রাম্প সেইস অর্থাৎ ট্রাম্প বলেন বা ট্রাম্প বলে, ক্যানাডাস প্যালেস্টাইন statehood, statehood শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্রের স্বীকৃতি। তাহলে ক্যানাডাস প্যালেস্টাইন statehood অর্থাৎ কানাডার ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি, স্টান্স মানে হচ্ছে অবস্থান, কানাডার প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতির অবস্থান মে হার্ট অর্থাৎ ক্ষতিগ্রস্ত করতে পারে, হার্ট মানে ক্ষতিগ্রস্ত করা, আর মে হার্ট অর্থাৎ ক্ষতিগ্রস্ত করতে পারে ট্রেড ডিল অর্থাৎ বাণিজ্য চুক্তিকে। তাহলে এই ট্রাম্প থেকে ট্রেড ডিল পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে ট্রাম্প বলেন কানাডার ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে অবস্থান বাণিজ্য চুক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে U S President Donald Trump said on Thursday it will be difficult to make a trade deal with Canada after the country announced it is backing Palestinian statehood. ভেঙে বললে ইউএস প্রেসিডেন্ট অর্থাৎ মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সেইড অর্থাৎ বলেছেন, কবে বলেছেন? অন থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার বলেছেন। তাহলে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন it will be difficult, এটা কঠিন হবে, টু মেক অর্থাৎ করা, কি করা? এ ট্রেড ডিল, একটি বাণিজ্য চুক্তি করা, কার সাথে? উইথ কানাডা, কানাডার সাথে। তাহলে কানাডার সাথে একটি বাণিজ্য চুক্তি করা কঠিন হবে। আফটার পরে, কিসের পরে? The country announced অর্থাৎ দেশটির ঘোষণা করার পরে, it is backing, এখানে ব্যাক শব্দের অর্থ হচ্ছে সমর্থন করা, তাহলে it is backing অর্থাৎ রাষ্ট্রটি সমর্থন করছে প্যালেস্টাইনিয়ান statehood অর্থাৎ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি। তাহলে ইউএস প্রেসিডেন্ট থেকে শুরু করে এই statehood পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন কানাডার ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতিকে সমর্থনের ঘোষণা দেওয়ার পরে দেশটির সাথে বাণিজ্য চুক্তি করা কঠিন হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Canadian Prime Minister Mark Carney's office did not immediately respond to a request for comment. ভেঙে বললে কানাডিয়ান প্রাইম মিনিস্টার অর্থাৎ কানাডার প্রধানমন্ত্রী, তার নাম হচ্ছে মার্ক কার্নি। তাহলে Canadian Prime Minister Mark Carney's office অর্থাৎ কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির office did not immediately respond, immediately শব্দের অর্থ হচ্ছে তাৎক্ষণিকভাবে আর রেসপন্ড মানে হচ্ছে সাড়া দেওয়া। তাহলে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির অফিস তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি টু এ রিকোয়েস্ট, একটি অনুরোধের, ফর কমেন্ট অর্থাৎ মন্তব্যের জন্য বা মন্তব্যের। তাহলে এই কানাডিয়ান প্রাইম মিনিস্টার থেকে কমেন্ট পর্যন্ত বাংলা অনুবাদ করলে এমন হচ্ছে যে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির অফিস মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছিল সেই মন্তব্যের ব্যাপারে কানাডার প্রধানমন্ত্রী কোনো ধরনের সাড়া দেয়নি বা কোনো কথা বলেনি, এটা এখানে বলা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Carney announced on Wednesday Canada is planning to recognize the state of Palestine at a meeting of the United Nations in September. ভেঙে বললে কার্নি অ্যানাউন্সড অর্থাৎ কার্নি ঘোষণা করেছেন বা ঘোষণা করেছিলেন অন ওয়েডনেসডে অর্থাৎ বুধবারে। তাহলে বুধবার দিন কার্নি ঘোষণা করেছিলেন, কি ঘোষণা করেছিলেন? কানাডা is planning অর্থাৎ কানাডা পরিকল্পনা করছে, টু রিকগনাইজ অর্থাৎ স্বীকৃতি দিতে, রিকগনাইজ মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া, তাহলে কানাডা স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে the state of Palestine অর্থাৎ প্যালেস্টাইন রাষ্ট্রের। তাহলে ফিলিস্তিন রাষ্ট্রের বা প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি দিতে কানাডা পরিকল্পনা করছে। কথাটি কোথায় বলেছেন? অ্যাট এ মিটিং, একটি বৈঠকে। কিসের বৈঠক? অফ the United Nations অর্থাৎ জাতিসংঘের একটি বৈঠকে। কখন বলেছেন? ইন সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর মাসে। তাহলে কার্নি থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে কার্নি বুধবার ঘোষণা করেন বা কার্নি বুধবার ঘোষণা করেছেন কানাডা সেপ্টেম্বর মাসে জাতিসংঘের এক বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।